অপারেশন সিঁদুরে অংশ নিয়েছিলেন, তাই তো জেলা প্রশাসনের তরফে দেওয়া হলো বিশেষ সম্মাননা। অপারেশন সিঁদুরে অংশ নেওয়ায় মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে বিশেষ সম্মাননা জানানো হয় একশো পঁচিশ বিএসএফ ব্যাটালিয়নের কনস্টেবল শুভজিৎ রায়কে। সোমবার মুর্শিদাবাদ জেলা প্রশাসনিক কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বহরমপুরের বাসিন্দা ওই বিএসএফ জওয়ান শুভজিতের হাতে ফুলের তোড়া ও উপহার তুলে দেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজর্ষি মিত্র। জেলা প্রশাসনের কাছ থেকে ওই সংবর্ধনা পেয়ে আপ্লুত শুভজিৎ বলেন,
ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডেন্ট কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন। সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে। এরকম
এই দেশের জন্য দেশের জন্য এত বড় একটা অপারেশন সাকসেস করার পর কেমন অনুভূতিটা?
খুবই ভালো লাগলো। অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মৌকা পায় না, আমি মৌকা পেয়েছি। আর সেদিনকার তো রাতে আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক, বরবাদ করবো আরো, কিন্তু মৌকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি।
মানে এই মৌকাটা পাওয়ার জন্য তো বিএসএফ যোগদান করা, তারপরে আপনি পেয়েছিলেন।
একদম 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 খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না।
আর
একদম
আজকে কেমন লাগছে এই সম্বর্ধনা পেয়ে?
খুবই ভালো লাগছে। ডিএম সাহেব খুবই ভালো, খুবই ভালোভাবে কথা বললো, সব সব কিছু।
অপারেশন সিঁদুরে অংশ নিতে পেরে যেমন ভালো লাগা রয়েছে, তেমনই এদিনের সংবর্ধনা পেয়েও আমি খুশি। এদিনের অনুষ্ঠানে অপারেশন সিঁদুরের অভিজ্ঞতা ভাগ করে নিয়ে তিনি বলেন, কোনো শত্রু দেশ আমাদের লাল চোখ দেখালে তার পাল্টা জবাব দেওয়ার জন্য আমরাও তৈরি। অপারেশন সিঁদুর চলাকালীন গুলির পাল্টা গুলি চালিয়ে শত্রু দেশকে জবাব দিয়েছি আমরা। তবে আমরা জওয়ানরা চেয়েছিলাম আরও কয়েকদিন অপারেশন সিঁদুর চলুক, কিন্তু যে একদিন সময় পেয়েছিলাম তাতে কড়া জবাব দিতে পেরে আমরা খুশি। বিএসএফ জওয়ানের স্ত্রী রিয়া রায় অবশ্য বলেন,
কেমন লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে। অ্যাজ আ ওয়াইফ আমার প্রচন্ড প্রাউড ফিল হচ্ছে। সেদিন খুব প্রচন্ড ভয়ও পেয়ে গেছিলাম, কেন লাইফের ব্যাপার ছিল, কিন্তু ও প্রচন্ড শক্ত ছিল, বলছে ভয়ের কিছু নেই, যা হবে হবে, এটার জন্য আমি এখানে এসেছি, তার জন্য ভয়ের কিছু নেই, ভগবান আছে। আর আজকে যখন শো স্টার্ট হয়েছে তখন শেষ তো হবেই।
আমরাও তো চাই পাকিস্তানকে এভাবে জবাব দিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাজ আ ফ্যামিলি আমাদের তো একটু নার্ভাস ফিল হবেই, কিন্তু ও প্রচন্ড স্ট্রং, ও ভাঙতে দেয়নি কি don't worry, যা হবে হবে, যা হবে হবে, অত ভেবে লাভ নেই, তুমি শক্ত থেকো তাহলেই হবে।
মানে আপনার তরফ থেকে তো একটা সাহস জোগানোর ব্যাপার থাকে।
হ্যাঁ, স্ট্রং তো অবশ্যই থাকতে হবে, নাহলে আমরা উইক হলে তো ওই উইক হয়ে যাবে।
আপনাদের।
Bureau report, news SamaBarta.